Shami Kabab recipe আমি এই দ্বিতীয় টাইমে, সেকেন্ড টাইমে আমি বাসায় ট্রাই করলাম যে শামী কাবাব কিভাবে বানায়। আগে আইডিয়া ছিল না, অত পারতাম না, এখন পারফেক্ট এই দ্বিতীয়বারে হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, আল্লাহর হেফাজতে থাকেন। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও যেন ফ্যামিলির সাথে ভালো থাকতে পারি। আমি আজকে এখানে আমি কোনো কাউন্ট করি না, নিজের পরিমাণ মতো মুগ বুটের ডাল নিয়ে নিছি। তারপরে পরিমাণ মতো নিজের ইচ্ছা মতো, আমার কোনো কাউন্ট করা হিসাব করা হয় না, কোনো মেজার করি না আমি। বুটের ডাল, চিকেন, পেঁয়াজ, রসুন, আর এটা হইল আমি মশলা যেটা নিজে বানাই, শাহি মশলা বাসায় বানিয়ে নিছি। শাহি মশলা মশলা পরিমাণ মতো জিরার গুঁড়া, তারপরে হইলো ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এগুলা আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে, তারপর অল্প আছে ঢাকনা দিয়ে লং টাইম ধরে সিজিয়ে নেব। আমি প্রেশার কুকারে দিচ্ছি না, কারণ আমার হাতে অনেক সময় আছে। আমি এগুলা চুলায় চড়িয়ে দিয়ে, চুলার আঁচ কমিয়ে দিয়ে তারপরে আমি অন্য কাজ করব। এখানে আমি একটু কালার হওয়ার জন্য এটা তান্দুরি পাউডার অ্যাড করে দিছি, যেন হালকা পরিমাণ অল্প একটু কালার হয়, রেড কালার হওয়ার জন্য। কজ আমি বেশি মরিচের গুঁড়া অ্যাড করি না, লাল মরিচের গুঁড়া, কারণ এটা আমি সম্পূর্ণ বাচ্চাদের জন্য বানানোর জন্য ট্রাই করছি। বাহিরে গেলে বাচ্চারা পছন্দ করে, জালের জন্য খেতে পারে না, তাই আমি আমার বাসা আমার বাচ্চাদের জন্য ট্রাই করলাম। এক ব্লক হয়ে যাওয়ার পরে আমি একটু ঢাকনা উল্টিয়ে তারপরে আমি একটু নেড়ে দিলাম। আবারও আমি ঢাকনা দিয়ে লং টাইমের জন্য রেখে দিব চুলার আঁচ কমিয়ে। লং টাইম মিনিং হইল এটা সিজতে নর্মালি দুই ঘন্টার মতো লাগবে। সো চুলার আঁচ কমিয়ে দিলে এই দুই ঘন্টা আমার যত কাজ আছে বাসার আদার্স রান্না টান্না যত কিছু আছে সব শেষ করে নিচ্ছি, নিয়ে নিচ্ছি। আর এটা আস্তে ধীরে হয়ে গেলে পরে শামী কাবাব বানানোর জন্য টাইম লাগে, ব্লেন্ড করতে হবে। তারপরে আবার নিজে আস্তে আস্তে পেঁয়াজ ধনিয়া পাতা মিক্স করে গোল গোল করে বানাতে হবে, লং টাইম লাগে। পানি শুকিয়ে আসছে, এখন আমি আমার স্পাচুলা দিয়ে আমি ভালোভাবে ঘুটে নিছি। তারপরে ড্রাই করার পরে ঠান্ডা হওয়ার পর আমি একটু ব্লেন্ড করে নিছি। এখন পেঁয়াজ কাটা, ধনিয়া কাটা আর হলো দুইটা ডিম ভেঙে অ্যাড করে দিব। লাস্টের ভিডিওটা পারফেক্টভাবে করতে পারি না, কারণ আমি হোল্ডারে রেখে ভিডিও করছিলাম, সো দুই হাতে কাজ করতে হয়েছে। এখন আমি এগুলাকে ডিম, পেঁয়াজ, ধনিয়া পাতার সাথে কিমাগুলাকে ভালোভাবে আমি মিক্স করে নিব। আমি ব্লেন্ড করে নিছি সুন্দর করে, সো কি সুন্দর মিহি হয়ে গেছে। আমি এখন ভালোভাবে ডিমের সাথে, পেঁয়াজের সাথে, ধনিয়া পাতার সাথে মিক্স করে নিছি। লবণ টবণ তো আগেই সব কিছু পারফেক্টভাবে দিয়ে দিছি।
সো মিক্স করা হয়ে গেলে আমি এগুলাকে আস্তে ধীরে স্লোলি স্লোলি বানিয়ে আমি প্লেটের উপর রেখে দিব। আমি ডিপ ফ্রিজে রেখে দিব যেন অল্প অল্প করে খাওয়া যায়। লং টাইমের জন্য ফ্রিজে রেখে দিলে, ডিপ ফ্রিজে রেখে দিলে পরে ফ্রোজেন কমিয়ে ফ্রাই করে খাওয়া যায়। বাচ্চাদের জন্য ঘরে বানানো, বাসায় বানানো ভালো একটা টেস্টি রেসিপি শামী কাবাব। সো যারা যারা আমার মতো শামী কাবাব খেতে পছন্দ করেন, নিজেদের কোনো আইডিয়া নাই, চাইলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। একদম কম কষ্টে, বেশি কোনো টেনশন নিতে হয় না, কোনো প্যারা নাই। এই রেসিপিটা বানাইতে একদম ইজি, কম সময়ে হয়ে গেছে। আমার জন্য মনে হয় সিজতেই টাইম লাগে, প্রেশার কুকারে দিলে অত টাইম লাগে না। সো আমি গোল গোল করে সবগুলা শামী কাবাব বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলাকে ফ্রোজেন করে রেখে দিব ডিপ ফ্রিজে। বাকি কয়েকটা বেজে সবার সামনে শো করব যে আমার রেসিপিটা কেমন হয়েছে। এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। সো ডিমের ভিতরে চুবিয়ে এখন আমি বিস্কিটের গুঁড়ার ভিতরে আমি কাভার করে নিব, যেন আমার এগুলা সুন্দরভাবে ফ্রাই করতে পারি, যেন না ভাঙে। আমি বিশ্বাসও করিনি যে এই শামী কাবাবগুলো এত সুন্দর হবে, এত সুন্দরভাবে ফ্রাই করতে পারবো আর এত টেস্টি হবে। আমি আমার আইডিয়াই ছিল না। আমি অনেক খুশি হয়ে গেছি এগুলা বানানোর পরে। আগেই কয়েকটা বানিয়ে নিয়েছিলাম, তখনকার ভিডিও করতে আমার টাইম ছিল না বা মনেও ছিল না। পরের লাস্ট যখন আমি ফ্রাই করছিলাম তখন আমি এগুলা এই যে ভিডিওটা করে নিছি। সো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, সব আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। কি সুন্দর মসমসে এবং ফ্রেশ, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও অসাধারণ লাগছে। সবার জন্য দাওয়াত রইল, দোয়া রইল, সবাই আমার পাশে থাকবেন। ভিডিও করে ভিডিও দেখে লাইক কমেন্ট করে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, bye bye, see you everyone.